আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কোয়েল পাখিগুলো এই খাঁচার জন্য প্রযোজ্য নয়, প্রযোজ্য নয়। কারণ আমি লক্ষ্য করেছিলাম আমার এই পাখিগুলা আলহামদুলিল্লাহ একটু একটু যদি বড় হয়, এর মধ্যে একটা পাখি কতটুক বড় আছে দেখেন, এক বিয়ত আছে, এক বিয়ত বরাবর দেখছেন। এর মধ্যে দু একটা পাখি যে সময় এখানে দাঁড়ায় যেভাবে আছে মাথা লম্বা করে, এর চেয়ে বাইরে চলে আসে, এর চেয়ে বাইরে চলে আসে। এই যে দেখতেছেন আপনারা, এটা লাফ দিচ্ছে, এমনিও বড় গলা করলে এই উপরে চলে আসে। কিন্তু এই খাঁচা ইউরোপিয়ান কয়েলের জন্য প্রযোজ্য নয়, এক্সট্রা করে বানাতে হবে ইউরোপিয়ান কয়েলের জন্য খাঁচাগুলা। এটা হলো নর্মাল কয়েলের জন্য, ঠিক আছে। আর আলহামদুলিল্লাহ আমার কোয়েল পাখিগুলো আস্তে আস্তে একটু বড় হচ্ছে, জানি না চল্লিশ পঁয়তাল্লিশ দিনে ডিমে আসবে কি না। আর ডিমে আসলেও এগুলো আরও বড় হতে হবে। যে যেভাবে আমি তাদের মাকে দেখিয়ে আসছি, তাদের বাবাকে দেখিয়ে আসছি, মানে প্যারেন্টস দেখিয়ে এসেছি, প্যারেন্টস দেখে এগুলো নিয়ে এসেছি। এখন একটু আলহামদুলিল্লাহ ভালো দেখা যাচ্ছে, কিন্তু সময় তো এখনও আরও আছে। তারপর সবাই অবগত আছেন, এই গ্যাপগুলা এই গ্যাপগুলা আমি প্রত্যেকটা প্লাস দিয়ে একটা ছোটো করে দিছি, একটা বড় করে দিছি, একটা ছোটো করে দিছি, একটা বড় করে দিছি। কারণ যে সাইজে আগে ছিল তারা মাথা বের করে খানা খেতে পারতেছে না, পানি খেতে পারতেছে না। প্রত্যেকটা গ্যাপ আমি এরকম করে দিয়েছিলাম, ওই পাশে পানির জন্য ওভাবে করে দিয়েছিলাম, কারণ এরা মাথা বাহির করতে পারতেছে না। দেখি এখনও টেস্টিংয়ে আছি। এই পাখিগুলো বড় হতে হবে, বড় যদি না হয় তাহলে হচ্ছে সবচেয়ে টেনশন বেশি। কেন এই পাখির দাম বেশি, এই পাখি আমি অনেক দাম দিয়ে কিনে এনেছি, মাত্র এগারো পিস। বাদ বাকি আল্লাহ ভালো জানে, ইনশাআল্লাহ আল্লাহ কী করে না করে। দেখতেছেন এর ভিতরে বাহির মাথা বাহির করছে না, দেখছেন যে সময় এর ভিতরে যায় পশমগুলো আটকে যায়। আজকে পানি আর খাদ্য একসাথে দিয়ে দিলাম, আগে পরও করি নাই, পানি আর খাদ্য একসাথে দিয়ে দিলাম আজকে, কারণ পানির উপর না জীবন, পানি খেতে হবে। আমার এক ভাই আমাকে একটা এস এম এস করেছিল, কমেন্ট করেছিল, তাদের পায়খানাতে আমি বলেছিলাম খুবই দুর্গন্ধ, কিন্তু ভাই বলছিল যে খাদ্যর সাথে সোডা মিক্স করে খাওয়ানোর জন্য। আসলে সময়ের কারণে আমি একদিন লেট করে ফেলছি, পরিষ্কার করি নাই, কিন্তু সোডা দিয়েছিলাম, কিন্তু দুর্গন্ধটা কমতেছে না, কারণ কি বুঝতেছি না আমি। যদি আপনারা কেউ জানেন ভাইকে একটু কমেন্ট করে বলবেন দুর্গন্ধ কী থেকে হয় এবং কীভাবে যাবে। এদিকে মুরগির জন্য যে কথা সেই কাজ, এই যে গুঁড়ো করে নিয়েছিলাম লেয়ার লেয়ার ফিটটা, ওটা বসি, এখানে নিচে ভাত আছে, তারপর আপনার ধানের তুষ আছে কিছু সামান্য পরিমাণ। তারপর আমি এখানে জিঙ্ক ব্যবহার করেছি টুকরা টুকরি না হওয়ার জন্য। তারা জানে তাদের জন্য খাদ্য নিয়ে এসেছি। আ আপনাদেরকে আরেকটা কথা বলা হয়নি, আমি আরও একটা মোরগ উঠাইয়েছি, কিন্তু মোরগটা দেখতে বড় লেগেছে, যে সময় আমি খামারে এনে ছেড়ে দিয়েছি দেখি ছোটো, এটার সাথে এটা পারে ওটা না।
দেখতেছেন, তাদেরকে এমন একটা খাদ্য বানিয়ে দিই একবেলা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে তারা খায়, খুব স্বাচ্ছন্দ্য বোধ করে খায় তারা।